আমার ডিবি অফিসের চিত্র আপনি কোনোদিন না করতে পারবেন না আমি আল্লাহকে সরাসরি দেখে এসছি আপনি হয়তো ভাববেন মাস্তে কি বলে আমার প্রত্যেকটা কথার জবাব আমি সাথে সাথে আল্লাহর কাছ থেকে পেয়েছি আমি আল্লাহকে ওখানে বসে বলেছি যে আল্লাহ আমার কেমতের দিনে সাক্ষাৎ আমার প্রত্যাশা থাকবে কিন্তু আমি তোমার অস্তিত্ব দেখার সুযোগ পেয়েছি আমি তোমার সাহায্য সরাসরি দেখার সুযোগ পেয়েছি যখন চোখ বেঁধে বলেছিল আর কি চান আর কি কথা বলতে হবে বলেন সময় খুব বেশি নেই কোথাও কথা বলতে চান একজন ভাই এসে বলেছেন মাসুদ ভাই না আজকে রাতের পর সকালটা কেমন হবে আপনার তবে একটা কথা শুধু আপনাদেরকে বলে রাখি আর একটু ধৈর্য ধরতে হবে দেশটা আপনারাই চালাবে আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না আমাদের বাধ্য কিচ্ছু করার নেই এক হাতে লাঠি আর এক হাতে আপনারা এই কাজ শেষ করে রাত্রি গিয়ে নামাজ পড়ে আপনাদের কথা বলে আপনার কাছে চোখে মাত্রে আমরা যে কাজ করেছি আপনি মাফ করে দিই আমাদের স্ত্রীরা আমাদেরকে বলে যে কাজ করে এসছো এই কাজ থেকে আল্লাহর কাছে তওবা না করা পর্যন্ত আমার সাথে বেড়ে রাত্রি যাপন করবা না আমি তোমার স্ত্রী না আপনারা জানেন না আমাদের কত সন্তানরা আমাদেরকে কত ভাবে গালিগালাজ করে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সৈয়দ গুজুরকে ওমকুজুরকে ওম ভাইকে দলার বাইকে মাসুদ বাইকে ওফিক বাইকে আবুল বাইকে সফিক বাইকে ওদের ওনাদের গায়ে যদি একটা টাচ করেছে তুমি আমার বাবা না এই কথা কত সন্তান আমাদের বাবাদেরকে বলেছে এটা আপনারা জানেন ছাত্র শিবির আপনাদের হাতে তৈরি করার আপনারা শুধু মনে করেন সব আমাদের শত্রু অসম্ভব আমি তো বিশ্বাস করেন আমি মানি না সসালাম ও রহমতুল্লাহ বারাকাত আল্লাহকে স্বপ্নে দেখা যায় কি নাই প্রশ্নটি একজন শেখকে করা হয়েছে উনি বোখারি শরীফে সাত হাজার তিনশো আশি নম্বর হাদিসের হাওড়া দিয়ে বলেছেন আল্লাহ তালাকে স্বপ্নে দেখা যায় সাধারণ মানুষও আল্লাহ তালাকে স্বপ্নে দেখা দেখতে পারে আল্লাহ হনুস্তাহান দেখুন আপনারা যারা নম্বর শুনে চমৎকৃত হন তারা ওই হুজুরদেরকে বলবেন যে ভাই নম্বর বলবেন বলবেন না বলবেন কমসে কম হাদিসের রিবারটা যদি পড়েন তাহলে পরে আলে ওলামার বোঝা মানে সহজ হয় যে হাদিসটা কি জানি না এই নম্বরের হাদিস তার উদ্দেশ্য এটাই কিনা না সাত হাজার তিনশো আশি নম্বর হাদিসে আয়েসারাজি আল্লাহ তনহা বলছেন মান হাদ্দাসা কান্না মোহাম্মদান সাল্লাহ আলিয়া সাল্লাম রব্বাহু ফাকাত কাজাব। যে ব্যক্তি তোমাকে বলবে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার রবকে স্বপ্নে রবকে দেখেছেন তার রবকে দেখেছেন সে ব্যক্তি মিথ্যুক তার মানে সে মিথ্যাবাদী আর আল্লাহ তালা বলেছেন ওদুরিক চক্ষু তাকে আয়ত্তাধীন করতে পারে না এখানে আল্লাহ রসুল যে আল্লাহকে দেখেছেন এ কথা রদ করা হয়েছে আয়েশা রদ করেছেন তো এই হাদিসের হাওলা দিয়ে উনি প্রমাণ করেছেন যে আল্লাহ তালাকে স্বপ্নে দেখা যায় এটা আমার কাছে তো বহু দূরের কথা মনে হচ্ছে আসলে যারা বলেছেন যে আল্লাহ তালাকে স্বপ্নে দেখা যায় সেটা হচ্ছে রসুল্লাহ সাল্লাহ ইসলামের হাদিস রায় ফি আহসানের সৌরা আমি আমার আল্লাহকে সুন্দর আকৃতিতে দর্শন করেছি আহমদ তিরমিজি হাদিস সাহিুল জামে উনষাট নম্বরের হাদিস আছে তো এই হাদিস দিয়ে মনে করেন যে আল্লাহ তালাকে স্বপ্নে দেখা যায় কিন্তু এটা হচ্ছে নবী সাল্লাহ জন্য নবীল আসসালাম দেখেছেন তার মানে কি অনবীয় দেখতে পারেন স্বপ্নের এ দর্শন কেবল মহানবী সাল্লাহ আসলামের জন্য প্রমাণিত এজন্য আল্লা মাই ইবনে ওসাইমিন রাহেমাহল্লা বলেছেন এই দর্শন কোনো অনবীর জন্য প্রমাণিত বলে জানি না এবং এ কথাও জানি না যে কোনো অনবীর জন্য এ দর্শন সম্ভব কি না তিনি আরেক জায়গায় বলেছেন অন্য কেউ দেখতে পারে এ ব্যাপারে আমার মনে সন্দেহ আছে কি ইমাম আহমদ থেকে যে তার স্বপ্নে মহান আল্লাহকে দেখা সম্পর্কে যে বর্ণনা করা হয় সে ব্যাপারেও আমার মনে সন্দেহ আছে যে যেহেতু বলা হয় যা ইমাম আহমদ বিন হাম্বাল আল্লাহকে দেখেছেন এ কথা প্রমাণিত নয় যেহেতু তোমরা যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা মরণের পূর্ব পর্যন্ত তোমাদের প্রতিপালককে মোটেই দেখবে না না জাগ্রত অবস্থায় না স্বপ্নে স্বপ্নের অবস্থায় আল্লাহ রসুল দেখেছেন সেটা আলাদা কথা এই কথার এই আছে মুসলিম শরীফ একশো উনসত্তর নম্বর একশো সাতাত্তর নম্বর হাদিসে নবী সাল্লাহ এই বাণী জাগ্রত ঘুমন্ত উভয় অবস্থায় সামিল এটা বলছেন ইবিন ওসাইমিন আর যদি উভয় অবস্থা সামিল হয় তাহলে কিভাবে বলতে পারি যে আল্লাহ তালাকে স্বপ্নে দেখা সম্ভব